আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। সাদাকাল্লাহুল আযীম। দৈনিক সবুজ বাংলা ইসলাম ধর্ম বিষয়ক নিয়মিত আয়োজন দ্বীনের দাওয়াতে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ নেয়ামতুল্লাহ। আজকে কথা বলবো কোরবানি সম্পর্কে এমন কিছু বিষয় যে বিষয়গুলোর কারণে আমাদের কোরবানি নষ্ট হতে পারে বা কোরবানি কবুল না হতে পারে, এমন কিছু বিষয় নিয়ে কথা বলবো। সেই বিষয়গুলোর মধ্যে সর্বপ্রথম যে বিষয়টি সেটা হলো নিয়ত শুদ্ধ থাকতে হবে। হাদিস শরীফে এসেছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিশ্চয়ই সমস্ত কাজ তার নিয়তের উপর নির্ভরশীল। আপনার নিয়তটা যেমন হবে কাজটাও তেমনই হবে। ঠিক এক্ষেত্রে আমাদের নিয়তটা যেন সকল কাজের ক্ষেত্রে, একেবারে সকল কাজের ক্ষেত্রে যেন নিয়তটা একনিষ্ঠ ইখলাসের সহিত আল্লাহকে সন্তুষ্ট বা রাজি খুশি করার জন্যই হয়। ইবাদতের ক্ষেত্রে কোনো রিয়া কখনোই কবুল হবে না, বরঞ্চ দোষণীয়, আপনার আমল নষ্ট হয়ে যায়। এক্ষেত্রে আমরা কোরবানির ক্ষেত্রে নিয়তটাকে অবশ্যই শুদ্ধ করতে হবে, আর আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য, একেবারে আল্লাহর নৈকট্য লাভের জন্য এই ত্যাগটা করতে হবে। নিয়ত শুদ্ধ করে কোরবানি করতে হবে, যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই কোরবানিটা আমাদের পক্ষ থেকে কবুল করেন। দ্বিতীয়টি আরেকটি বিষয় হলো যে পশু আমরা কোরবানি করব, এই পশু অবশ্যই শরীয়ত নির্ধারিত বয়স যেই একটা সীমা দেওয়া আছে ওই বয়সের মধ্যে হতে হবে। যেমন উটের ক্ষেত্রে 5 বছর সীমা দেওয়া আছে, সর্বনিম্ন 5 বছর হতে হবে। গরু এবং মহিষের ক্ষেত্রে সর্বনিম্ন 2 বছর হতে হবে এবং দুম্বা, ভেড়া, ছাগল এক্ষেত্রে 1 বছর হতে হবে। এক্ষেত্রে কিছুটা ছাড় থাকলেও আমরা লক্ষ্য করব যেন এই জিনিসটা আমরা করতে পারি যে এই বয়সের মধ্যে পশুগুলো ক্রয় করতে পারি। যদি আমরা এর কমে কিনি, যেমন উট যদি 5 বছরের কম হয়, 3-4 বছরে একটা উট আমরা কোরবানি করার চেষ্টা করি বা কোরবানি করি, এক্ষেত্রে কোরবানি কবুল না হওয়ার সম্ভাবনাই বেশি। গরু বা মহিষ এক্ষেত্রে যদি আমরা 2 বছরের কম কোরবানি করি তাহলে এক্ষেত্রেও কোরবানি কবুল না হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই বিষয়ে খেয়াল রাখার তৌফিক দান করুক। আরেকটি বিষয় যেটি হলো পশু রোগাক্রান্ত না হওয়া। হাদিস শরীফ এসেছে 4 ধরনের পশু দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না। এর মধ্যে প্রথম হলো অন্ধ পশু। এমন অন্ধ যে পশুটা অন্ধ, যেটা আমরা উপর থেকে বুঝতে পারি, দেখেই বুঝতে পারি যে এই পশুটা অন্ধ, এমন অন্ধ পশু। এবং দ্বিতীয়টি হলো এমন রোগাক্রান্ত যে রোগটা তার উপর থেকেই দেখা যাচ্ছে যে এমন রোগাক্রান্ত, এমন রোগাক্রান্ত পশু দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না। এবং এমন পশু যে পশু পঙ্গু, যেমন একটা পা চল বা একটা যে কোনো দিক থেকে পঙ্গু একটা পশু, এমন পশু কোরবানি করলে কোরবানি হবে না। এবং এমন পশু যে পশুর একটি অঙ্গ ভেঙে গেছে, এমন পশু, এবং তা শরীয়তের যে কিছু দিক নির্দেশনা আছে সেই দিক নির্দেশনা অনুযায়ী ও এমনভাবে যেন ভাঙা না হয়, তার অতিরিক্ত ভাঙা না হয়। যেমন কান অর্ধেকের বেশি যদি কাটা হয় তাহলে কোরবানি হবে না, শিং যদি একেবারে মূল থেকে ভাঙা হয় তাহলে কোরবানি হবে না, লেজ যদি অর্ধেকের বেশি কাটা হয় তাহলে কোরবানি হবে না। এমন কিছু বিষয় যেন না থাকে, এ বিষয়গুলো খেয়াল রাখা। এবং আরেকটি বিষয় হলো যে কারণে কোরবানি নষ্ট হতে পারে, তা হলো কোরবানি করার সময় বিসমিল্লাহ না বলা। এক্ষেত্রে ইচ্ছাকৃতভাবে যদি কেউ বিসমিল্লাহ না বলে তাহলে তার কোরবানি আদায় হবে না, কোরবানি কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়গুলো খেয়াল রাখার তৌফিক দান করুক। আরেকটি বিষয় হলো কোরবানিতে যে আমরা শরিক নির্ধারণ করি, এক্ষেত্রে আমরা শরীয়তের নির্ধারিত যে বিষয়গুলো আছে, যেমন উট, গরু, মহিষ, এই তিনটির ক্ষেত্রে সর্বোচ্চ 60টি ভাগে কোরবানি করা যাবে। এবং বকরির ক্ষেত্রে যেমন ছাগল, ভেড়া, দুম্বা, এক্ষেত্রে এক একজন একটি করে পশু কোরবানি করতে হবে। উট, গরু এবং মহিষ এই তিনটির ক্ষেত্রে যেহেতু 60টি পর্যন্ত সীমা নির্ধারিত আছে, কেউ যদি এর অতিরিক্ত করে, অতিরিক্ত অংশীদার নিয়ে কোরবানি করে তাহলে কোরবানি আদায় হবে না। আরেকটি যে বিষয় যে কারণে কোরবানি নষ্ট হতে পারে তা হলো আমরা যে শরিক আমাদের সাথে অংশ নিচ্ছি বা অংশীদার করছি, এমন শরিকদের যেন অংশীদার না করি যে শরিকের অংশ বা আর্থিক উপার্জনের যে বিষয়টা সেটা হলো হারাম কোনো উপার্জন। আমরা যেটা বাস্তবে বা একেবারেই মানে সচক্ষে দেখতেছি যে উনি হারাম কোনো পথ থেকে পন্থায় উপার্জন করছেন, এমন কোনো ব্যক্তিকে যেন আমরা কোরবানিতে অংশীদার না বানাই। কেননা 7 জন শরিকের মধ্যে যদি কোনো একজনের কোরবানির টাকা হারাম হয় বা নিয়তের বিশুদ্ধতা অশুদ্ধ থাকে, নিয়ত অশুদ্ধ থাকে মানে বিশুদ্ধ নিয়ত না থাকে, একেবারে একনিষ্ঠ আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জনের কোনো নিয়ত না থাকে, তাহলে এক্ষেত্রে কোরবানি আদায় হবে না। এটা যদি আমাদের ইচ্ছাকৃত হয়। তবে আমাদের ইচ্ছাকৃত যদি না জানা হয় যে কোনো শরিকের নিয়ত সম্পর্কে আমরা জানি না বা কোনো শরিকের উপার্জন সম্পর্কে আমরা জানি না, তবে আমরা চেষ্টা করব যেন আমরা জেনে নিতে পারি যতটুকু সম্ভব আমাদের। এর মধ্যে আমরা জেনে নেব যে কতটুকু হালাল উপার্জন করছে বা তার নিয়তের যে বিশুদ্ধতার বিষয়টা আমরা জানার চেষ্টা করব। যদি তা সম্ভব না হয় যতটুকু সম্ভব ততটুকু করব। তবে কোনো ব্যক্তি যদি জেনে শুনে এমন কোনো ব্যক্তিকে শরিক অংশীদার করলো যে যার টাকা উপার্জনের অংশ হারাম থেকে আসছে অথবা যার নিয়ত বিশুদ্ধ নেই, যেমন কেউ গোশত খাওয়ার জন্য বা কেউ সামাজিকতা রক্ষার জন্য কোরবানি দিচ্ছে, এমন কাউকে শরিক না করা।
আরেকটি যে বিষয় সেটি হলো কোরবানির গোশত যখন শরীকে অংশীদার হবে তখন এই কোরবানির গোশতটা বন্টনের ক্ষেত্রে এই বিষয়টা একেবারেই মনোযোগ দিয়ে একেবারেই সচেতন থাকতে হবে এই বিষয়টা। কেননা কোরবানি সাতজনের যখন অংশীদার হবে বা একাধিক, যখন একের অধিক যে কোনো অংশীদার 2, 3, 4, 5 বা 6 বা 7 যে কোনো অংশীদার হবে, এক্ষেত্রে যদি বন্টনের ক্ষেত্রে কম বেশি করা হয়, ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত বা একেবারে অনিচ্ছাকৃত, যেমন যেটা অজান্তেই হয়ে যায় সেটা ভিন্ন বিষয়, কিন্তু একেবারে ইচ্ছাকৃত বা কোনোভাবে অনুমান ভিত্তিক বন্টন করা যেটা, এক্ষেত্রে কোরবানি কবুল হবে না। অবশ্যই আমরা এ বিষয়টা যেন ভালোভাবে খেয়াল রাখি, যেন কোরবানির শরিক যে আছে তাকে যেন আমরা তার প্রাপ্য যতটুকু, একেবারে যদি পাঁচজন হয় তাহলে 5 ভাগ সমান সমান যেন হয়, একেবারে সমান, যেমন নিরেট কোনো ভেজাল না থাকে এক্ষেত্রে। এক্ষেত্রে অনেকে আছে যেমন একটি গরু তো এর পা আছে 4টা, কিন্তু শরিক অংশীদার 5 জন বা 6 জন বা 7 জন, এক্ষেত্রে কি করা যাবে? এক্ষেত্রে সেটাও ভাগ করে নিতে হবে। তবে কেউ যদি কারো অংশ ছেড়ে দেয় যে না আমি এটা নিব না বা অন্যজনকে দিয়ে দেয়, তো এক্ষেত্রে কোনো সমস্যা নেই। এক্ষেত্রে আমরা এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবো। এবং আরেকটি বিষয় যেটা আমরা খেয়াল রাখবো সেটা হলো যে আমরা নিজেরাই যে ব্যক্তি কোরবানি দিচ্ছেন উনি যেন কোনোভাবেই এই পশু ক্রয়ের ক্ষেত্রে কোনো ধরনের ছলছাতুরির অংশ না নেয় বা কোনো ধরনের যেমন ঠকানোর উদ্দেশ্য, যেমন যার কাছ থেকে গরু কিনছে বা ক্রয় করছে বা অন্য কোনো উদ্দেশ্যে কাউকে ঠকানোর জন্য উদ্দেশ্য না থাকে, এমন নিয়ত যেন না থাকে। এরকমভাবে একেবারে একনিষ্ঠতার সাথে আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে ইখলাসের সাথে সকল বিষয়গুলো শরীয়তের সকল বিধিবিধান মেনে আমরা কোরবানি করার চেষ্টা করব, না হয়তো আমাদের কোরবানি নষ্ট হতে পারে। আরেকটি যে বিষয় হলো কোরবানির, এটা একেবারেই ভালোভাবে খেয়াল রাখতে হবে, যেটা হলো জবাইয়ের বিষয়। একটা গরু যখন বা পশু যখন কোরবানি করা হয় তখন তার 4টি রগ কাটা হলো আবশ্যক। এক্ষেত্রে 3টি রগ কাটলেও কোরবানি শুদ্ধ হয়ে যাবে, তবে 3টির কম যদি কাটা যায় তাহলে কোরবানি শুদ্ধ হবে না। এর মধ্যে 4টি রগ হলো খাদ্যনালী, কণ্ঠনালী এবং দুপাশের দুটি মোটা রগ। এই 4টি রগ অবশ্যই কাটতে হবে। আর এক্ষেত্রে যদি 3টিও কাটা যায় তাহলে কোরবানি শুদ্ধ হয়ে যাবে, তবে কোনোভাবে যদি কম কাটা হয় তাহলে কোরবানি শুদ্ধ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই শরীয়তের বিষয়গুলো জানার ও বোঝার তৌফিক দান করুক এবং সকল বিষয়গুলো মেনে চলার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।